আমরা এখন খবর পড়ছি আম্বিয়ার ট্রলার থেকে। দেখতে পাচ্ছেন আমাদের পাখিমারা ভাসমান ব্রিজে একটি মশা এবং একটি পিঁপড়ের সংঘর্ষে মশাটি আহত হয়েছে এবং পিঁপড়েটি নিহত হয়ে গেছে। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি আমাদের নিউজ রিপোর্টার তাহারি নেকাবাইন ভাইয়ের কাছে আমরা চলে যাচ্ছি সরাসরি রিপোর্ট নিউজ করতে। হ্যাঁ, সবাইকে সাথেই থাকুন এবং সংবাদের পাশেই থাকুন।
আমরা এই মুহূর্তে লাইভে আছি। আমরা বর্তমানে আছি নার্সারি এলাকায়। তা নার্সারি এলাকা থেকে একটি পিঁপড়া উড়ে উড়ে যাচ্ছিল এবং পার্শ্ববর্তী বাথরুম এলাকা থেকে একটি মশা হেঁটে হেঁটে যাচ্ছিল। তা আমরা এই মুহূর্তে কিন্তু দুজনের সংঘর্ষ হয়েছে। আমরা এই মুহূর্তে ভাঙ্গমান ব্রিজে দেখতে যাব তাদের কি অবস্থা।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই আগামোড়া ব্রিজটা ভাঙা, কিন্তু এই মুহূর্তে কিন্তু একটা পাটাই আছে, কিন্তু আর পাটা সব পড়ে গেছে তাদের সংঘর্ষের মাধ্যমে। মশাটি এই মুহূর্তে কিন্তু হসপিটালে ভর্তি আছে এবং পিঁপড়াটি এই মুহূর্তে নিহত হয়েছে। আমরা এতটুকু জানতে পারছি। পরবর্তী সংবাদের জন্য আপনারা।